অসম্ভব সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর জায়গা। তবে একটা নোট, সেটা হচ্ছে হাওরের পানিতে দাঁড়িয়ে কেউ মুইতেন না। ওরে ওরে জিন্নাত, ওরে অমিত, জীবনে কি করলি? পানির মধ্যে দাঁড়িয়ে চা খাতে পারলি না রে। আগের গায়ে কি লেখা ছিল যে ইন্ডিয়া না?
হাওরের পানিতে দাঁড়ায় যারা সিগারেট করে, তারা যদি সিগারেট না খায় তাহলে হাওরে আসা
হ্যাঁ, কোনো দরকার নেই,
বৃথা।
আমি একটা কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম মনা, লিখেছেন কে মনে নাই।
গাইস, আপনারা কি পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া ইন্ডিয়া আসতে চান? চলে আসুন।
জীবন আসলে অনেক সুন্দর যদি তুমি সেটাকে উপভোগ করতে পারো। আসসালামু আলাইকুম everyone, it's me about by Habib. Welcome to my new vlog. আজকে আমরা যাচ্ছি, কই যাচ্ছি?
sunamganj,
টাঙ্গুয়ার হাওর। তো দেখা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। নিচে গাড়ি ওয়েট করতেছে, তাড়াতাড়ি যেতে হবে।
ফাইনালি
ফাইনালি আমরা যাচ্ছি না,
নিপা যাচ্ছে।
নিপা যাচ্ছে। তাড়াহুড়ায় আপনাদের সাথে কথাই বলা হয়নি। বলেছিলাম সারা bangladesh নিজে ঘুরবো আর আপনাদের দেখাবো, তো তারই ধারাবাহিকতায় যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। আমরা তো যাচ্ছি Tanguar Haor.
Yes,
Tour plan বলেন।
tour plan. When we reach the destination, we'll let you know.
বাংলায় বলেন, আমরা একটু বাংলা শুনতে চাই।
আমার ফরেনার স্বামীটাকে তুমি অপমান করতে পারো না।
আমরা একটু বাংলা
ইংলিশে লাগে ডুয়েল, বাংলা তোমার আব্বু বলো। আমি বলে ট্রান্সলেটর,
এই জন্য বাঙালি মেয়ে বিয়ে করছে, বুঝছো? আর আমি তো ইংরেজিতে লড়ে লম্বা, ওই জন্য ফরেনার জামাই বিয়ে করছি।
ট্রান্সলেটর।
রাস্তাতে প্রচন্ড জ্যাম ছিল, পৌঁছাতে দেরি হয়ে গেছে, গাড়ি এসে দাঁড়ায় আছে। তো রাত্রের জার্নি কতটুকু কি হবে, কিভাবে কি করতে পারবো জানি না, চেষ্টা করবো আপনাদের দেখানোর। আর হাওড়ে যেহেতু দেখা হচ্ছে, তো চলেন যাত্রা শুরু করি। Let's go.
পুরো 8 ঘন্টা জার্নির পরে sunamganj এসে পৌঁছাইছি। এখন আছি হচ্ছে পানসি রেস্টুরেন্টের সামনে। প্রচন্ড ক্ষুধা লাগছে, 10টা ঘন্টা টানা জার্নি করছি, আর sunamganj এর রাস্তা যে এত পরিমাণ খারাপ, পুরো কোমর ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে। তো রেস্টুরেন্টের ভিতরে যাব, সকালে নাস্তা করব, প্রচন্ড ক্ষুধা লাগছে। তো দেখা হচ্ছে নাস্তা পরে। পানসি থেকে সকালের নাস্তা শেষ করলাম, এখন এখান থেকে রওনা দিব। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গুয়ার হাওর। বোট ওয়েট করতেছে, ফোন দিছিল ওখান থেকে। তো এখন আমরা সরাসরি দুইটা টিমে ভাগ হয়ে যাচ্ছি। একটা টিম যাচ্ছে বাজার করতে, আর আরেকটা টিম যাচ্ছে নৌকার উদ্দেশ্যে। Welcome to Tanguar Haor. অনেক বাধা বিপত্তি পেরিয়ে কাল রাত থেকে জার্নি করতে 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 ফাইনালি আমরা টাঙ্গুয়ার হাওরে এসে পৌঁছেছি। আমার পিছনে যে বোটটা দেখতে পাচ্ছেন, আমরা আগামী 2 দিন এই বোটে থাকবো। এটা দিয়ে পুরো টাঙ্গুয়ার হাওর ঘুরবো এবং দেখবো, আর অবশ্যই আপনাদের দেখাবো। আমরা ঘাট থেকে যাত্রা শুরু করছি টাঙ্গুয়ার হাওরের দিকে। যে এখানে মামা আছে মাঝি, যে আসলে আমাদের বোটটা অপারেট করতেছে। আমরা একটু ট্রাই করব তার কাছে জানার জন্য যে আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায়, আমরা কোথায় যাচ্ছি। মামা, এরপরে আমরা যাব কোথায়?
এটা মানে আপনাদের নির্ধারিত।
আমরা যেটা নির্ধারণ করে দেবো, মানে এখন মোটামুটি সিদ্ধান্ত কি হয়েছে, কই যাব?
আমার সিদ্ধান্ত মনে করে অস্ত।
Watch tower. আচ্ছা, তার মানে আমরা এখন ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার হয়তো সিদ্ধান্ত হচ্ছে। আরে সুমির অবস্থা খারাপ হবে, ফালাই দিয়ে।
ভাই তাইলে আমরা যাইতেছি কোথায় আজকে এখন?
আমরা প্রথম, এটা কি সুরমা নদী না? আমরা সুরমা নদী থেকে স্টার্ট করে
চাবি কি আপনার কাছে আছে রুমের?
রুম তালা দেওয়া নাই, যাদুকাটা নদী হয়ে শিমুল বাগান, তারপরে বারিক্কা টিলা হয়ে আমরা নীলাদ্রি লেক চলে যাব।
ভাই লাইভে আছে, কথা কইন না।
ওইখানে টেকের ঘাট আমরা রাত্রি যাপন করব। রাত্রি যাপন করে আমরা টেকের ঘাট, লাখমা ছড়া ওইগুলো আজকে উপভোগ করবো সব। তারপর ওখানে রাত্রি যাপন করে কালকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে করমজল যেখানে, ওইখানে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হব। রাস্তায় আমরা পরিষ্কার পানি দেখে আমরা সাঁতার কাটবো, আনন্দ করবো, এনজয় করবো সবাই একসাথে। তারপর আমরা ওয়াচ টাওয়ারে এসে আমরা গোসল করবো আবার দুপুরবেলা। আমরা দুপুরের খাওয়া দাওয়া সম্পূর্ণ করে এদিকে সরকার অনুমোদিত হাওরের যতগুলো এলাকা আছে ওইগুলো আমরা ভিজিট করে দেন আমরা আবার sunamganj এর উদ্দেশ্যে সুরমা নদী হয়ে আমরা রওনা হব ইনশাআল্লাহ। আগামীকাল শনিবার সন্ধ্যায় আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। ধন্যবাদ।
এটা হচ্ছে আমাদের আপাতত ট্যুর প্ল্যান, আমরা এভাবে চলবো। আমি দেখব যতটুকু সম্ভব হয় আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেই ভুল করবেন না।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি?
এখন ঘড়িতে সময় প্রায় দুপুর 3টা। আমাদের রওনা দিতে, বাজার করতে সবকিছুতেই মোটামুটি আমরা দেরি করে ফেলছি, যার কারণে রান্না হতেও দেরি হয়ে গেছে। তো এখন আর কথা বাড়াবো না, চলেন দুপুরের খাবারটা শেষ করি। ভাই খাবারের টেস্ট কেমন?
গ্রাম্য একটা পরিবেশ হয়েছে, খাবারের মাঝে একটা গ্রাম গ্রাম ইয়ে আসছে না আইটেমের মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাবারের মেনুতে আছে হচ্ছে আলু ভর্তা, মাছ ভাজা, ডাল,
আমার বই লয়ে যেতেছে আমি কষ্ট করে দুজন থেকে।
মাছ ভর্তা বললে হবে না, টাকি মাছ ভর্তা।
টাকি মাছ, ও টাকি মাছ ভর্তা,
বেগুন ভর্তা, কই মাছ, আলু সিদ্ধ আর মরিচ, পেঁয়াজ সব কিছু ভর্তা আছে।
বেগুন ভর্তা, আর এদিকে হচ্ছে ডাল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে শিমুল বাগানের দিকে। টাঙ্গুয়ার হাওরে শিমুল বাগানের এখানে আসছি, বোট থেকে নামলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, এখন যাব শিমুল। যদিও এখন আসলে শিমুল ফুলের সময় না, তো যার কারণে শিমুল বাগানের সেই যে শিমুল ফুলের যে সৌন্দর্যটা সেটা আর আসলে এখন দেখানো সম্ভব না। তারপরেও মানে শিমুল ফুল না থাকলে যে সৌন্দর্য থাকবে না, মানে ন্যাচারাল বিউটিটা থাকবে না, এটা অসম্ভব ব্যাপার। আমরা এখন শিমুল বাগানের ভিতর দিয়ে হাঁটছি। কেমন লাগছে শিমুল বাগান?
অনেক খুব ভালো।
অনেক খুব ভালো না? বাংলায় বললেন আপনি?
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ।
শিমুল বাগানের যতটুকু দেখলাম, যদিও এখন শিমুল ফুল নাই, তারপরেও যে বলছিলাম না যে প্রকৃতির সৌন্দর্যর কখনো কমতি হয় না। প্রকৃতি প্রত্যেকটা সময় তার নিজস্ব রূপে নিজের মতো করে সেজে থাকে। তো শিমুল বাগানের যে বিষয়টা বুঝলাম, শিমুল বাগানের প্রত্যেকটা গাছ এমন ভাবে এখানে রোপণ করা হয়েছে, আপনি যেদিক থেকে দেখবেন ঠিক সেই দিক থেকেই আপনার এক একটা রো মনে হবে, মানে এমন ভাবে গাছগুলোকে লাগানো হয়েছে। শিমুল বাগানের সামনের যে জায়গাটা, এই অংশটা পুরোটা হচ্ছে বালুর মাঠ, মানে অ্যাজ লাইক অ্যাজ আপনি মরুভূমিতে গেলে যেরকম একটা ফিল পাবেন, মানে ওই মরুভূমির ফিলটা আপনি এই জায়গা পাবেন। যে ওই যে বালুতে ভরপুর থাকে না যেরকম, তো এখানে পুরোটাই আপনার হচ্ছে লাল বালু দিয়ে ভরা। খালি পায়ে হাঁটতে বেশ ভালোই লাগে।
बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, जैसी।
अब।
শিমুল বাগান থেকে আমরা এখন রওনা দিচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে নীলাদ্রি। তো মোটামুটি সবাই হচ্ছে রেস্ট করতেছে, আসলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছে। বাইরে যে চুরি করে মজা খাইতেছে। মানুষের এনার্জি লেভেল যে এত কম হয় এদের না দেখলে বুঝতাম না। একটুখানি গেছি শিমুল বাগান হাঁটতে, তাতে সব হুতায় পড়ছে একদম, দূরে হুতায় পড়ছে একদম। হ্যাঁ, কই এনার্জি আছে আপনাদের? হ্যাঁ, এনার্জি থাকলে মানুষ বসে থাকে। হ্যাঁ, প্রচুর এনার্জি তাদের। গতকাল রাত্রে আমরা টাঙ্গুয়ার হাওর দিয়ে নীলাদ্রি এসে পৌঁছাইছি। অনেক রাত হয়ে গেছিল, যার কারণে আর কি আপনাদেরকে এভাবে কিছু দেখাইতে পারি নাই। তো এখন আমরা যাচ্ছি ভাইয়া লাওয়াছড়ার দিকে যাচ্ছি না আমরা এখন? লাকমাছড়া। আমরা এখন যাচ্ছি হচ্ছে লাকমাছড়ার দিকে। আর আমি যে জায়গাটাতে দাঁড়ায় আছি, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার পিছন সাইডে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা সম্পূর্ণটাই হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। এখানে এই পাহাড়ের এখানে আপনার হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের কাঁটাতার দেওয়া আছে। তো আমরা ছিলাম মূলত এই বর্ডার এরিয়াতেই ছিলাম, রাত্রে আমাদের বোটে ছিলাম। এখন যাচ্ছি ছড়াই। তো চলেন সামনে যাই, দেখি কি আছে। আমরা যাচ্ছি হচ্ছে লাকমাছড়ার দিকে। আমার পিছনে যদি দেখাই, আমার পুরো টিম বসে আছে একদম। তো সবাই মিলে যাচ্ছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, যেহেতু এটা হচ্ছে পর্যটন এরিয়া, তো সেই হিসাবে রাস্তার উন্নয়নটা হওয়া দরকার ছিল। মানে এত বাজে অবস্থা রাস্তার, এটা বলে বোঝানোর মতো না। আচ্ছা মামা, হচ্ছে লাকমাছড়া এটা কি আদিবাসী এলাকার মধ্যে পড়ে?
জি না, ওটা আপনার মুসলমান চতুর সাইডে, এরপরে আপনার দুই সাইডে বড় পাহাড়, মাঝখানে ঝুলন্ত অবস্থা একটা ব্রিজ ইন্ডিয়া।
হ্যাঁ,
তারপর হইল আপনার ওটা একটা নালা, লাকমাছড়া নালা দিয়ে পানি আসে।
আসার সময় বোটের সামনে থেকে আপনাদেরকে যে পাহাড়ের ভিউটা দেখাইছিলাম, আমরা মূলত এখন ওই পাহাড়ের কাছে চলে আসছি, মানে একদম কাছে, পাহাড়ের কাছাকাছি চলে আসছি, একদম সামনে যাইতেছি, দেখাবো আপনাদেরকে, চলেন। আমি সিঙ্গেলই ভালো, বউ থাকলে কত প্যারা দেখেন দি। হ্যাঁ, এই আপনারা বিয়ে করে ধরাটা খাইয়ে গেছেন। এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এখানে লেখা আছে এই লাইন অতিক্রম করা নিষেধ। এই লাইন অতিক্রম করে ফেলছি, আমরা এখন হচ্ছে ইন্ডিয়ার মধ্যে।
তুমি একটা ভিডিও নিবা, ভিডিও shorts
কি ভিডিও? কি করবা তুমি?
এরকম
এরম করে ঘুরবা? তো হচ্ছে এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু মোটেই লাইন ক্রস করিনি, আমরা ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে?
আমার ন্যাচারাল জামাই, ন্যাচারাল জামাই না, কিন্তু আমরা ইন্ডিয়ার মধ্যে। গাইস, আপনারা কি পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া ইন্ডিয়া আসতে চান? চলে আসুন।
এই যে আমি যে লাকমাছড়ার ঝর্ণার মধ্যে আছি, এই পাহাড়টাই দেখাইছিলাম তখন, এটা আরো কাছ থেকে দেখাইতেছি। ওদিকে যেতে দিতেছে না, এখানে হচ্ছে আপনার ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের পিলার আছে, পিলার ক্রস করতে দিবে না। আর হচ্ছে এই পাহাড়ের মাঝখানে দুই পাহাড়ের সংযোগস্থলে একটা হচ্ছে ই দেওয়া আছে, আপনার ব্রিজ করা আছে। কিন্তু খুব ইচ্ছা ছিল ওই জায়গায় যাওয়ার, সেটা সম্ভব হইল না। তো চলেন এখন এখান থেকে বের হয়ে যাব, গাড়ি ওয়েট করতেছে, চলেন সামনে আগে। আখের জীবন শেষ, দেখছেন পুরো একদম সাফা সাফা করে দিছে। আখের গায়ে কি লেখা ছিল যে এটা ইন্ডিয়ান আখ?
Made in India, tested by Bangladeshis.
Food blogger. আমি এই মুহূর্তে আছি নীলাদ্রি লেকে। এখন আমরা উঠবো হচ্ছে নীলাদ্রি লেকের এখানে, মানে আমাদের বাংলাদেশের মধ্যে যে পাহাড়টা পড়ছে এই পাহাড়ে উঠবো। চলেন সামনে যাই।
আমার পিছনের দিকে এটা হচ্ছে নীলাদ্রি লেক। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে এটা হচ্ছে নীলাদ্রি লেক, আর ওই পাশের যে পাহাড়টা ওটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে। উপরে ওইখান থেকে আপনার এই যে ইন্ডিয়ার কাঁটাতার দেখা যাইতেছে। আমি জানি না ভিডিওতে ঠিক কতটুকু দেখা যাইতেছে। আমরা ট্রাই করব নীলাদ্রি লেকে নামার জন্যে। নৌকা দিয়ে ঘোরার একটা অপশন আছে এখানে, তো যাব। চলেন সামনে আগাই। নীলাদ্রি টিলা থেকে নেমে যাচ্ছি। এখন হচ্ছে নীলাদ্রি লেকে যাওয়ার চেষ্টা করছি। নীলাদ্রি লেকে যে বোটগুলোর সুব্যবস্থা করা আছে আসলে লেকটাকে পুরো ঘুরে দেখার জন্য। তো এখন যাব, বোটে উঠবো, চেষ্টা করব নীলাদ্রি লেকের পুরো ভিউটা নেওয়ার জন্য। চলেন সামনে আগাই।
আমি একটা কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম মনা, লিখেছেন কে মনে নাই। মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো হাটে, ঘাস বেচে কি হবে চিকন সুতার কিনবো জাল, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাকে দেব রঙিন হাড়ি, আর বোনকে দেব পাটের শাড়ি। তালিয়া।
নীলাদ্রি লেক থেকে নেমে পড়ছি, বোট থেকে নেমে পড়ছি আর কি। নীলাদ্রি লেকে ঘুরতেছিলাম এতক্ষণ। তো এখন যেখানে যাচ্ছি এই জায়গাটাতে মূলত হচ্ছে বাজার বসে। এখানে যত পর্যটক আসে তারা এখানে কেনাকাটা করে। তো চলেন বাজারটা একটু ঘুরে দেখি।
সকালের নাস্তা করতে করতে এখন বাজে মোটামুটি প্রায় 10টা। খিচুড়ি, মাংস আর হচ্ছে ডিম ভাজা। খাওয়া শেষ করি, তারপরে কথা হচ্ছে। আমরা এই মুহূর্তে নীলাদ্রি লেক থেকে বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে watch tower, Tanguar Haor watch tower. Watch টাওয়ারে যাব, গোসল করব, আর ওয়াচ টাওয়ারের যে ভিউগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে ওয়াচ টাওয়ারে। এই মুহূর্তে আমরা বোট থেকে নেমে পড়ছি, মানে আমরা যে হাউস বোটটা ছিল আমাদের হাউস বোট থেকে নেমে আমরা ছোট একটা বোটে উঠছি। আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে ওয়াচ টাওয়ার যাব, দুপুরে গোসল করতে হবে ওখানে। তো কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে ওয়াচ টাওয়ারে। আমি এখন হাওরের পানিতে গোসল করছি। এ এ জিন্নাত, তুই কি করলি জিন্নাত? আরে অমিত, সারা জীবন অফিস করে গেলি রে। কি গোসল করে কেমন ফিল? কত বছর পর নেমেছো এরকম? কেমন ফিল, কেমন? এই জায়গার পানি আপনি পরিষ্কার পাবেন না। ওরে জিন্নাত, ওরে অমিত, জীবনে কি করলি? পানির মধ্যে দাঁড়িয়ে চা খাতে পারলি না রে। ওরে জান্নাতে দেখ, আমি পানির মধ্যে দাঁড়িয়ে চা খাচ্ছি রে।
হাওরের পানিতে দাঁড়ায় যারা সিগারেট করে তারা যদি সিগারেট না খায় তাহলে হাওরে আসা না, বৃথা।
হ্যাঁ, কোনো দরকার নেই।
তাই হাওরের নাইমা আরাম করে আগে একটা সিগারেট খেয়ে নিতে হবে, তারপরে তিন চারটা ডুব দিয়ে নৌকাটা আবার বোটে ফেরত চলে যেতে হবে।
বাস সাবাস
বি সেফ। হ্যাঁ, ওকে, বাই।
তালিয়া। আমরা ওয়াচ টাওয়ার থেকে চলে যাচ্ছি এখন। আমার পিছনে ওয়াচ টাওয়ার। ইচ্ছা ছিল ওয়াচ টাওয়ারে ওঠা, কিন্তু কি যে পরিমাণ ভিড় ওয়াচ টাওয়ারে, মানে মানুষজন যে এত পরিমাণ আসছে এখানে, মানে বলার বাইরে। তো আমি পিছনে যতটুকু দেখা যাইতেছে যে ওয়াচ টাওয়ার, গোসল করছি। জীবন আসলে অনেক সুন্দর যদি তুমি সেটাকে উপভোগ করতে পারো। কি কথা ঠিক আছে?
100%।
জীবনে প্রচুর এনজয় করতে হবে, প্রচুর ঘুরতে হবে, এর বিকল্প কোনো কিছু নেই।
ফাইনালি আমরা আমাদের টাঙ্গুয়ার হাওরের ট্যুর প্রায় শেষের দিকে, হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বোট থেকে নেমে যাব, তারপরে বাসে করে dhaka, যার যার নিজ নিজ গন্তব্যে। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব দুই দিনের মধ্যে দেখানোর, ঠিক জানি না কতটুকু দেখাইতে পারছি। তো যদি কোনো ছোটখাটো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফাইনালি আমরা বিদায় নিয়ে নিচ্ছি, তাহলে ট্যুরের সমাপ্তি।
হ্যাঁ, নেক্সট প্ল্যান হবে বাড়িতে।
বাড়িতে না ভাইয়া, আমাদের তো ট্যুর তাইলে প্রায় শেষের দিকে না?
না, এখন মাত্র শুরু।
এখন মাত্র শুরু। আচ্ছা ঠিক আছে, ভাইয়ার মাত্র শুরু, আমাদের শেষ। ভাইয়া থাক, আমরা যাই।